ভক্তের কথা সত্য প্রমাণিত করার জন্য ভগবানের লীলা। এই ঘটনাটা যে সত্য ঘটনা সেটাই আজকে আমি আপনাদের বলবো। ঘটনাটি ঘটেছিল ভারতবর্ষের রাজস্থানের উদয়পুর নামক স্থানে রূপ চতুর্ভুজ স্বামী নামক একটি মন্দিরের ঘটনা। সেই মন্দিরের পূজারী ব্রাহ্মণ ছিলেন দেবা পাণ্ডা। তো এই দেবা পাণ্ডা পূজারী ব্রাহ্মণ সেই রূপ চতুর্ভুজ স্বামীর বিগ্রহটিকে রোজ সেবা যত্ন করতেন, রোজ ঘুম থেকে তুলতেন, আবার সারাদিন তার সেবা যত্ন করতেন এবং রাত্রিবেলা শয়ন দিতেন। খুব ভক্তি করতেন, খুব ভালোবাসতেন তিনি এই বিগ্রহটিকে। তো উদয়পুরের একটি নিয়ম ছিল, রোজ রাত্রিবেলা বিগ্রহকে শয়ন দেওয়ার আগে সেই উদয়পুরের রাজা মন্দিরে এসে উপস্থিত হতেন এবং বিগ্রহটিকে শয়ন দেওয়ার আগে সেই বিগ্রহের গলায় যে ফুলের মালাটি পরানো থাকতো সেই মালাটি খুলে পূজারী ব্রাহ্মণ রাজার গলায় পরিয়ে দিতেন এবং রাজা তখন মন্দিরের দরজা বন্ধ হওয়ার পর রাজা তখন সেখান থেকে চলে যেতেন। তো এইভাবে বছরের পর বছর ধরে এই নিয়মই চলে আসছিল। তো একদিন কি হয়েছে যে ঠিক সময় রাজা এসে পৌঁছতে পারেনি কোনো কারণে। তখন ব্রাহ্মণ দেখছে যে মন্দিরের দরজা বন্ধ হওয়ার সময় হয়ে এলো এবং ভগবানকে শয়ন দিতে হবে, রাজা এসে পৌঁছতে পারছে না, দেরি হচ্ছে, হয়তো আজকে রাজা আসতে পারবেন না কোনো কারণে। তো সেই কারণে কি করলেন, তিনি ভগবানকে শয়ন দেওয়ার আগে বিগ্রহের গলায় যে ফুলের মালাটি পরানো ছিল সেই মালাটি তিনি নিজের গলায় পরে নিলেন এবং ভগবানের কাছে কর জোরে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিলেন এবং ভগবানকে শয়ন দিয়ে দিলেন এবং মন্দিরের দরজাও বন্ধ করে ফেললেন। তো পূজারী ব্রাহ্মণ তো তার নিজের গলায় সেই ফুলের মালাটি পরে নিয়েছেন। তার কিছুক্ষণ পরেই হঠাৎ শোনা যাচ্ছে যে রাজা তার লোকজন নিয়ে হাতির পিঠে চড়ে মন্দিরের দিকেই আসছেন এবং সেই শব্দ শোনাতেই তখন পূজারী ব্রাহ্মণের গা কিন্তু ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, তার শরীর কম্পমান ভয়ে, এবং তখন তার গলায় কিন্তু সেই ভগবানের মালা তিনি পরেছেন এবং রাজা এসে উপস্থিত হচ্ছেন, তো সেই ভয়ে তিনি কিন্তু কাঁপছেন। তখন তিনি কি করলেন, একটি বুদ্ধি করলেন, তখন তিনি তার নিজের গলার মালাটি খুলে রেখে দিলেন। যথারীতি সময় রাজা এসে পৌঁছলো এবং দেখলো মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। পূজারী ব্রাহ্মণকে দরজা খুলতে বলায় পূজারী ব্রাহ্মণ বললেন যে না, এখন তো আর দরজা খোলা যাবে না, ভগবান এখন বিশ্রাম নিচ্ছেন।
তো রাজা জিজ্ঞেস করলো, আমার মালাটা কোথায়? ভগবানের গলার যে মালা সেটা কোথায়? তখন পূজারী ব্রাহ্মণ বলল যে এই তো রাখা আছে, আপনাকে পরানোর জন্যই ভগবানের গলার মালাটা খুলে আমি রেখে দিয়েছি এখানে। তখন রাজার কথা মতো সেই মালাটা পূজারী ব্রাহ্মণ রাজার গলায় পরিয়ে দিলেন। কিন্তু রাজা যখনই সেই মালাটা পরলেন তখন শুকে দেখলেন কি, গলার মালাটা কিছুটা নাকের কাছে নিয়ে গিয়ে শুকে দেখলেন যে এটাতে একটু গন্ধ উঠছে, ঘামের গন্ধ। তখন পূজারী ব্রাহ্মণকে বললেন, এই মালাটা কি কেউ পরেছিল যে এই মালাটা থেকে ঘামের গন্ধ উঠছে? তখন পূজারী ব্রাহ্মণ বলবেন যে না তো, কেউ তো পরেনি, আমি তো ভগবানের গলা থেকে খুলে এখানেই রেখেছি, যে আপনি যদি আসেন তাহলে পরিয়ে দেবো। রাজা কিন্তু তাতে সেই কথাটা মেনে নেয় না। তারপর আবার রাজা সেই মালাটাকে ভালো করে ভালো করে দেখতে লাগলো, চেক করতে লাগলো। তখন দেখলো যে ফুলের সেই মালাটা থেকে একটা পাকা চুল পেল রাজা। এবং তখন পূজারী ব্রাহ্মণকে জিজ্ঞেস করলো যে আচ্ছা, এই পাকা চুলটা এই মালার মধ্যে কোথা থেকে এলো? ভগবানের তো কালো ঘোংরালে মানে কোকড়ানো চুল, ভগবান যে রূপ চতুর্ভুজের মূর্তির যে চুল সেটা তো কালো কুচকুচে এবং সেখানে কোকড়ানো চুল, সেখানে তো পাকা চুল নেই ভগবানের, তাহলে এই মালার মধ্যে পাকা চুল এলো কি করে, সাদা চুল এলো কি করে? তখন ব্রাহ্মণ তো ভয়ে থরথর কাঁপছে। তখন ভগবান ঈশ্বরের উপর ভরসা করে বলে দিলেন যে হ্যাঁ, ভগবানের চুলটা সাদা হয়ে গেছে, চুলটা পেকে গেছে। তখন তার মুখ থেকে এই কথাটা বেরিয়ে যায়। তখন রাজা বললেন, তাই নাকি? মন্দিরের দরজা খোলা, আমি দেখব। তখন পূজারী ব্রাহ্মণ কিছুতেই দরজা খুলবেন না, যে ভগবান এখন বিশ্রাম নিচ্ছেন, ওনার কষ্ট হবে, আপনি রোজ সকালবেলা যে সময়ে মন্দিরের দরজা খোলা খোলা হয় ভোর 4টের সময়, আপনি তখন আসুন, তখন দেখবেন। তখন রাজা বলল, ঠিক আছে, আমি কাল ভোর 4টের সময় কিন্তু এসে উপস্থিত হব। তো রাজা চলে গেল এবং তারপরে ওই পূজারী সেই মন্দিরের দরজার বাইরে বসে সমানে কাঁদতে লাগলো এবং সেই ভগবানকে প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, আমি তো এই কথাটা বলে তো ফেললাম যে তোমার চুল সাদা হয়ে গেছে, কিন্তু তোমার চুল তো কালো কুচকুচে এবং সুন্দর কোঁকড়ানো, কিন্তু কাল সকালেই তো আমার প্রাণদণ্ড হয়ে যাবে, রাজা আমাকে মৃত্যুদণ্ড দেবে আমার এই মিথ্যে কথা বলার জন্য। কিন্তু সেটাতে আমার কোনো আফসোস নেই, আমার আফসোস হচ্ছে যে এই ঘটনার পর কেউ আর পূজারী ব্রাহ্মণদের বিশ্বাস করবে না, সবাই ভাববে যে পূজারী ব্রাহ্মণরা মিথ্যা কথা বলে। তো সেই এই যে অবিশ্বাস পূজারী ব্রাহ্মণদের উপর জন্মে যাবে, এটা আমি চাই না প্রভু, আমার মৃত্যুদণ্ড হোক সেটা আমি মেনে নেব, কিন্তু পূজারী ব্রাহ্মণদের উপর যে এই যে অবিশ্বাস মানুষের হয়ে যাবে যে তারা মিথ্যা কথা বলে, সেটা যেন না হয়, সেখান থেকে তুমি রক্ষা করো, হে ঈশ্বর তুমি রক্ষা করো বলে সারা রাত সেই পূজারী ব্রাহ্মণ সেই মন্দিরের বাইরে বসে কাঁদতে থাকবেন, খুব কাঁদবেন সারা রাত ধরে।
তো পরদিন ভোর 4টের সময় সেই রাজা এসে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর বললেন, এবং অনেক লোকজনও জড়ো হয়ে গেছে যে দেখবে যে ভগবানের চুল কি করে সাদা হয়ে গেছে। প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে মন্দিরের বাইরে। পূজারী ব্রাহ্মণ তখন ঈশ্বরকে একভাবে ডেকে যাচ্ছেন। যথারীতি 4টার সময় মন্দিরের দরজা খোলা হলো। মন্দিরের দরজা খোলার পরে যে ঠাকুরের পর্দা যে সরানো হয়, সেটা সরানোর আগে পূজারী ব্রাহ্মণ সাষ্টাঙ্গে নমস্কার করলেন সেই ভগবানকে, সেই বিগ্রহকে, যে হে প্রভু, আমার লাজ রেখো, আমার সম্মান রেখো, পূজারী ব্রাহ্মণের উপর যেন মানুষের ভরসা না উঠে যায়। তো এই বলে তিনি প্রার্থনা করছেন। রাজা বলছেন, তাড়াতাড়ি খোলো, তুমি খোলো তাড়াতাড়ি, আমি দেখবো। তো যেই না পর্দা সরানো, সত্যি কথা বলতে কি আমার এত মানে আমি এত ইয়ে হয়ে যাচ্ছি বলতে গিয়ে ঘটনাটা। তো পর্দা সরিয়ে দেখবেন, হ্যাঁ, সেই ভগবানের সেই বিগ্রহের মাথায় কিন্তু সেই কালো কোঁকড়ানো চুলের বদলে কিন্তু চুলটা পাকা চুল হয়ে গেছে, সাদা চুল হয়ে গেছে। সেইটা দেখে তো সবাই অবাক, এবং সবাই তখন বলবে কি যে এই ব্রাহ্মণ কি করেছে, চুলটা হয়তো রং করে দিয়েছে। তখন রাজা কি করবে, সেই ভগবানের চুলে হাত দিয়ে দেখবে যে চুলটা আসল না নকল বা রং করা হয়েছে কিনা। যখন সেই চুলটা একটা ছিঁড়ে দেখতে যাবে, তখন দেখবে যে ভগবানের নাক থেকে রক্ত বেরোচ্ছে, সেই চুলের গোড়া থেকে রক্ত বেরোচ্ছে। তো সেইটা দেখার পর রাজা সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেবে যে আজকে আমি একজন ভক্তকে সন্দেহ করেছি, তার প্রমাণ ভগবান নিজে দিলেন। তো সেই পুরোহিত ব্রাহ্মণ সঙ্গে সঙ্গে সেই বিগ্রহের চরণে পড়ে বললেন, হে প্রভু, আজকে তুমি আমার সম্মান রেখেছো, আজকে তুমি তোমার ভক্তের সম্মান রেখেছো। তো তখন সব প্রজারা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ভগবানের জয়ধ্বনি করতে লাগলেন এবং সেই পূজারী ব্রাহ্মণের ভক্তির যে ক্ষমতা সেটার বর্ণনা করতে লাগলেন। সবাই তাকে ধন্য ধন্য করতে লাগলো সেই ব্রাহ্মণকে। তো এই ঘটনার পর কিন্তু একটা আকাশবাণী হয়েছিল যে আজকের পর থেকে উদয়পুরের কোনো রাজা যেন এই মন্দিরে প্রবেশ না করে, তাহলে কিন্তু সেই মন্দিরের দরজা যে বন্ধ হবে, আর কোনো দিনও এই মন্দিরের দরজা কিন্তু খোলা যাবে না। তো তারপর থেকে কোনো রাজা, ওই উদয়পুরের কোনো রাজা কিন্তু ওই মন্দিরে প্রবেশ করে না। এই ছিল আজকের ঘটনা, যে ভক্তের কথা রাখার জন্য ভগবান কিভাবে তার সম্মান রক্ষা করেছিলেন, নিজের ভক্তকে রক্ষা করেছিলেন তার কথা রাখার জন্য। তাহলে সত্যিকারের যে ভক্ত, তাকে তার কথা রাখার জন্য ভগবান কিন্তু তার লীলা দেখান, এটাই প্রমাণিত। নমস্কার, সবাই ভালো থাকবেন।